বাড়িতে দারিদ্রতা আপনাকে ছাড়ছেই না, সমস্যা যেন আপনার নিত্যসঙ্গী হয়ে উঠছে। তাহলে সমস্যা এড়াতে প্রতিদিন জপ করুন রামের মন্ত্র। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিদিন রামের মন্ত্র জপ করলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ফেরে আর সব বিপদ বা সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এর পাশাপাশি সমস্ত মনস্কামনাও পূর্ণ হয়। প্রচলিত আছে রামের আশীর্বাদ পাওয়া যায় রাম নামে। আর যে পরিবারে প্রতিদিন রামের নাম বা রামের নির্দিষ্ট কিছু মন্ত্র পাঠ করা হয়, সেই পরিবারে রামের আশীর্বাদ সব সময় থাকে এবং তাদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। তাই কিভাবে রামের কোন মন্ত্র জপ করবেন তা জেনে নিন আজকের আমাদের এই ভিডিওতে। অনুগ্রহ করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকালে স্নান না করে কোনো উপাসনা করা উচিত নয়, তাই সকালে স্নান করে পরিষ্কার একটি বস্ত্র পরুন। ভগবান রামের উপাসনায় পোশাক, ফুল এবং খাবারকে প্রাধান্য দেয়া হয়। যেহেতু রাম হলেন বিষ্ণুর অবতার, তাই বিষ্ণুর পছন্দের রং হল হলুদ। তাই সম্ভব হলে হলুদ রঙের পোশাক পরুন। এরপর একটি আসনে বসুন, খালি মাটিতে বসবেন না। এবার একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং প্রদীপটি আপনার ডান দিকে রাখুন, সেই সঙ্গে জ্বালান একটি ধূপ। এইবার রামের মূর্তি বা রামের ফটোর সামনে স্থির মনে রামের মূর্তিটি কল্পনা করে উচ্চারণ করুন রামের ধ্যান মন্ত্রটি। মন্ত্রটি হল কোমলাঙ্গং বিশালাক্ষ ইন্দ্রনীল সমপ্রভম বামাংশে জানকীং চাস্য সংপৃষ্ঠাং বামপাণিনা দক্ষিণাংশে দশরথং পুত্রাবেষ্টন তৎপরম পৃষ্ঠতো লক্ষ্মণং দেবং সছত্রং কনকপ্রভম পার্শ্বে ভরত শত্রুঘ্নৌ তালবৃন্ত করাবুভৌ অগ্রে ব্যগ্রং হনুমন্তং রামানুগ্রহ কাঙ্ক্ষিণম। মন্ত্রটি বলার আগে জানুন মন্ত্রের অর্থটি। এখানে রামের অঙ্গ বর্ণনা করে বলা হয়েছে, যার অঙ্গ অর্থাৎ রামের অঙ্গ হল মনোহর এবং কোমল, বিশালাক্ষ অর্থাৎ বৃহৎ নয়ন মানে বড় চোখ, যার বর্ণ ইন্দ্রনীল মণির মতো। এই রামের বাম পার্শ্বে অর্থাৎ বাঁ দিকে বাম হাত সংযুক্ত করে জানকী অর্থাৎ সীতা আছেন এবং দক্ষিণে অর্থাৎ ডান দিকে দশরথ তার পুত্র রামচন্দ্রকে আলিঙ্গন করার জন্য উদ্যত। পৃষ্ঠদেশে অর্থাৎ পিছন দিকে স্বর্ণের মতো উজ্জ্বল হয়ে লক্ষ্মণ ছাতা ধরে দাঁড়িয়ে আছেন, আর দুই পাশে তালপাতার পাখা ধরে আছেন ভরত আর শত্রুঘ্ন, আর অগ্রে বা সামনে শ্রীরামের আশীর্বাদ পেতে হনুমান নিবিষ্ট চিত্তে একান্ত মনে বসে আছেন। এই রামচন্দ্রের আমি ধ্যান করি। এরপর পাঠ করুন রামের সর্বসিদ্ধি প্রণাম মন্ত্রটি। মন্ত্রটি হল রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। অর্থাৎ হে রাম, হে রামচন্দ্র, হে রামভদ্র, হে রঘুনাথ, হে সীতা মাতার পতি, আপনাকে নমস্কার করি। সর্বশেষে করুন রামের স্তুতি। এই স্তুতিটি হল নমামি ভক্তবৎসলং কৃপালুশীল কোমলং ভজামি তে পদাম্বুজং অকামিনাং সধামদং নিকাম শ্যামসুন্দরং ভবাম্বুনাথ মন্দরং প্রফুল্লকঞ্জলোচনং মদাদিদোষ মোচনম। অর্থাৎ যিনি ভক্ত বৎসল, কৃপাময়, মধুর স্বভাব সম্পন্ন, নিষ্কাম ভক্তদের নিজ ধাম প্রদানকারী, অত্যন্ত সুন্দর শ্যামদেহ কান্তি সম্পন্ন, সংসার সমুদ্রে যিনি মন্দার পর্বতের ন্যায় দাঁড়িয়ে আছেন, সেই নয়নাভিরাম সর্বদোষ হরণকারী রামচন্দ্রকে প্রণাম করি, ভজনা করি। এইভাবে সংসারের সমস্ত দুঃখ থেকে মুক্তি পেতে প্রতিদিন রামের মন্ত্রগুলো পাঠ করুন, যাতে পরিবারে সমস্ত কলহ বা ঝগড়া দূর হয় এবং সমস্ত পরিবার সুখ শান্তিতে ভরে ওঠে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। জয় শ্রীরাম।